আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা গোটাম পাঁচশো টাকা চাই নিছে, আমার মেলা টাকা লস হয়েছে।
এই বলে রে বলে, এই চড়ছে মারো রে, টানতে রে, শেষ। বাহ, চলে এলাম হাটের মধ্যে। আকরাম ভাই কিন্তু গরু কিনে ফেলতেছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কি অবস্থা, গরু কেমন কি হচ্ছে? টানাটানি হচ্ছে
টানাটানি হচ্ছে ভাই, অনেক টানাটানি হচ্ছে।
আচ্ছা, আমরা সরাসরি টানাটানি একটু দেখাতে চাই।
এটা এটা
না না, এত টাকা দাম
দেখছেন, চাইছে উননব্বই দিলাম,
না না ছিয়ানব্বই চাইছি না, উননব্বই চাই না, আমি চাইছি ছিয়ানব্বই।
ছিয়ানব্বই
কত আছে দিলাম?
বলছি পাঁচ হাজার, আপনি পঁচাশি দিয়েছেন।
পঁচাশি দিয়ে চলবে কি? হস্তা লিরা গুলো হস্তা বলি
দেখেন এটা মাল দেখেন,
আটশো টাকা কেজি পড়ে যায়
মাল যে
বাহ বাহ বাহ, এই গরু একবারে
তাই আছে, আমার ভাইস্তে যা বলছে তাই আছে।
দেখেন এক সুন্দর একটা গরু।
না ভাই, ভাইস্তে যা বলে তাই আছে।
কি সোয়া তিন গোশ নাই গরুটার মধ্যে?
ভাইস্তে যা বলে তাই হবে।
দেখেন তো ভাই, গরুটার মধ্যে সোয়া তিন গোশ নাই।
আরে প্রায় সব মিলায় মোটামুটি চার মণি হবে। দেন একবারই বলে
সাড়ে চুরানব্বই দেন। সাড়ে চুরানব্বই। আর দাম দিয়ে খেয়েছি আকরাম কাকা, দাম দিয়ে খুব কম, এলেই তো হয় না।
ধর কিরম করে খেঁচা শুরু করিস দেখো আজকে।
আগে ওর বাপের তো হইতো, আমার বাপের বাপের তো ভালো হইতো।
ছয় হাজার কি দাম দিতে কোন?
বাপ এখন ঠান্ডা হয়ে গেছে। ওরে বাবা রে,
না মাজন মাজন না না না, এটা কার বাবা না, মাজন না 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 না,
যা ভাই, ঝুন দিয়ে না, যা এটা করো যা।
দাও।
এক দুই তিন
বাহ,
শুন কড়াও ঝুন বাজে
এই যাও যাও
ভালো যে
কত?
বেচালা সাত হাজার টাকা অত বেশি কথা
না না মাজন এটা হবে না, মাজন মাজন
যা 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 যা।
না না না, আপনাকে অসম্মান করতে পারবেন না। না না, নিচে কার পাবেন না মাজন।
এটা কথা
না মাজন, গরু দেখ, গরু দেখি সালিশ করেন আপনি। আপনি আমাকে দিয়ে সালিশ করবেন?
আচ্ছা হয়ে গেল, থাক।
আচ্ছা আমাকে দিয়ে সালিশ করবেন, গরুটাকে হাত দিবেন তো আপনি?
হয়নি হয়নি, টাকা আছে না?
হয়ে গেল, কারবার থাক।
আরে না, আরে থাক থাক থাক।
আপনারটা
আরে দে, সোয়া তিন গোশ নেবে, ছিয়াশি সাতাশি।
ডাকিলাম আমি।
না, এদিকে তো হচ্ছে না।
তোমার টাকা হ্যাঁ টাকা আমি
সুন্দর একটা গরু।
আকরাম চাচা।
যাই হোক, আমরা গরুটা মনে হয় হলো না, একটু ওইদিকে ঘুরে দেখি, দেখায় যে আকরাম ভাই আছে, যদি দাম দর হয় ওদিকে আলোচনা আলাপ আলোচনা চলছেই।
এটা আমার ভাই পান্না মামুর, পান্না মামুর ছেলে।
হ্যাঁ হ্যাঁ, পান্না মামুর ছেলে।
সেই ভালো ছেলে। হ্যাঁ,
দিছেন?
পান্নার বাপ।
কোনটা?
এই পান্নার বাপ।
দশ দশের নিচে দিয়েন না ভাই, দশের নিচে দিয়েন না। চার হাজার পামুক এই গরু, চার হাজার দিব। এ আরেক দাম, গরুর দাম চাইছি পাগল।
আরে
ওকে এক হাজার দেন।
হ্যাঁ রে মেরা দিল কিসে
দেন এক হাজার।
আট টাকা দিব না, কথা বুঝছো?
এই যা, এই যা, সবাই খাবার কিনে।
আরে আমি উনার আপনার
ব্যাস ব্যাস।
এই রাহুল, এই।
রাহুল ওটা ব্যাস।
এই ছাড়েন তো। আপনার ঝুনবাজি আমি বুঝি, দেন দেন, আর বুঝান লাগবো না। টাকাটা তো ঝুনবাজি কড়া কড়া বোঝা আমার। এই যে
এই যে এই যে
হ্যার কথা, এটা সিনিয়র লোক, তার কথা মানে নাই, আমি আর এক হাজার দেবো, মাথা নষ্ট।
এই যে কেন এটি এটা হয়ে গেছে।
না, এটা কারবার হবে না।
না রে, আজকে তো দেখি আকরাম ভাইয়ের কোনোটাই হচ্ছে না, মোটামুটি টানাটানি পড়ছে। বাহ, এই পাশে আবার চলে এলাম আর একটা গরু দেখি।
কি গরু নিয়ে যাও?
বাহ, এই পাশে লাল, ওই পাশে লাল, লালে লাল, লালে লাল।
আছি ভাই।
দেখা যাক দেখবে আবার কি টানাটানি করে কি নেই।
কি
এবার হয়তো ভালো করে ধন ধন ধন।
আরে কি ধাক্কা ধাক্কি শুরু হয়ে গেছে।
দেখি তুই টাকা দে। না আমি বেচছি না। এ ভাই না
স্যার, তোর টাকা লুম না স্যার, যেতে দিছে এর টাকা দিম। এ ভাই নাও। এ চোখ লাল।
কইলে বদল।
ওই ছয় নিব, সাড়ে বাজে বেজো না।
আরে এই যে এই গরুটা কি জানি সাড়ে পাঁচ বলেছে, কত সাড়ে পাঁচ এখনো বুঝতে পারছি না।
এটা একাশি হাজার।
এটা একাশি, তা সাড়ে পাঁচ কোনটা দিলেন আবার? ও এটা হয়ে গেছে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এটা একা একাশি হাজারে হয়ে গেছে।
আবার নাটক দিলে।
আর এখন ওটা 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 দেখা যাক, ওটা কত? এ কত নিয়ে নিছেন?
আয় না,
এ কত নিয়ে নিছেন ওটা? এটা কি দিছে?
এটা দিছে, এটা।
আচ্ছা চাপাই।
চাপাই আ চাপাই ভাইয়া, আ ভাইয়া চাপাই, চাপাই দিকে দিকে, এই চোখ লাল, এটা বকনা, বকনা।
এটা কি সার? এটা কি বকনা?
বকনা।
চাপাই, খুশবুদার,
খুশবুদার,
চাপাই নগর,
খুশবুদার,
চাপাইয়ের বকনা নাকি খুশবুদার হয়?
ও খুশবুদার।
এই রাজা,
কত খুশবুদার?
এই খুসখুসা
ওইটা নড়তে ওইটা
খুশবুদার।
এই এই আমার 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 নেন, আমার নেন।
এ এটা কত? পঁচাশি, হ্যাঁ ছিয়াশি, ছিয়াশি, ছিয়াশি।
পঁচাশি, ছিয়াশি, এই আমার দে, আমার দে, এই এখানে
ওকে।
বহুত বড় যার পোলা বহুত বড় ঝনবাজ পোলা।
আবার আবার আ- আবার দেখি যে আর আর একটা নিয়ে আসলো।
চলবো না, এটা চলবো না, ওটা চলবো না।
আরে যা,
আচ্ছা যাই হোক, আর নিবেন ভাই?
হ্যাঁ, এটা আরো আরো লিব।
ওকে, আসেন সামনের দিকে দেখি। ওই গরু যা চলছে, আর একটা গরু দেখা দেখি টানাটানি। আমিও একটু দেখি। চামড়া মোটা না?
চামড়া মোড়া,
মোটা কি? মোটাই তো।
চামড়াটা মোড়া।
আচ্ছা, ষাঁড় গরু মোটা চিকন দিয়ে আর কি হবে, মোটামুটি সামনে পেছনে তো সমানই আছে, বেশ লম্বা, তাই না?
হুম,
দাম বলছে
দাম বলে এক লাখ ছেচল্লিশ। দেবো টাকা, দেবো আবার টানাটানি করতে পারবেন।
না না, টানাটানি করে আমি ব্যবসা করি না।
দেবো দেবো টাকা না, আপনি উল্টা ফুল্টা চান না, এলাম টাকা দিতে দিন।
আমি টানাটানির কথা বললাম, টানাটানি ব্যবসা।
এক দুই তিন চার পাঁচ ছয়
কত যে দেবে বা কি, এগুলো আসলে বোঝা মুশকিল।
আট হাজার
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট,
আট আটত্রিশ হাজার চলবে, আটত্রিশ হাজার।
চল্লিশের উপরে ভাই, নিচে আজকে পারবেন না। না না হবে না, না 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 হবে না,
আরে ছাড়ো তো, না না টানাটানি করলে হবে না বাবা।
না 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 না, বেটার টাকা তো ঘুরি দেবো, ঘুরি তো দেবোই।
বেটা টাকা করে ঘুরে দাও। ছাড়ো।
বাহ মুশকিল রে, কি হলো না হলো কিছুই হলো না।
খারান খারান কারবারটা দেখেন, খারান খারান কি করে
আপনারা গরুটা দেখেন দর্শক, ওদিকে আবার একটু মাথাটা দেখি। গরুটা কিন্তু দেখতে খুব ভালোই লাগতেছে। এদিকে আর এক ব্যাপারী ভাই আসছে যে মাঝখানে মাঝখানে কিছু বলে কিছু একটা করা যায় কিনা, তো আমরা দেখি শেষ পর্যন্ত কত টাকা করে কি কি করতেছে আর কি।
সিন্ধি গরু, নেপালি গরু না বলে না, নেপালি গরু আছে ভাই। হ্যাঁ দেন, এই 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 সমস্ত গরু সস্তা বেচা, এই সমস্ত, এই যে পুরা গোসে ফুটা ফুটা হয়ে যাবে।
কত? ও হবে না, হবে না, একদম তেতাল্লিশ, একদম একদম চেনো। না না হবে না, না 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 না, টানাটানি করে আজ হবে না,
আরে বাবা রাখেন তো, আমি দু একটা খরচ আছে, ও টানাটানি করলে হবো না।
আজকে হবে না।
চলবো দিবেন না আজকে?
না না হবে না না না, দেবো না, দেবো না, কথা ভুল।
ওদের ছোট বলে কোন ছোট গরু আছে আপনাদের?
আজও কিন্তু ওই যে ওই যে
চলেন দেখি, চলেন। এটা না দিলাম কি, আজ না দিলে আরেকদিন দিব,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটা না।
হইলো না এটা। চামড়াটা মোড়া ভাই, ভাই রাগ করে
আজকে আসলে গরুগুলো হচ্ছে না, ব্যাটে বলে মিলছে না, একের পর এক কিন্তু খালি মিস ফিল্ডিং হয়ে যাচ্ছে। বাহ, এরই মধ্যে আর একটা গরু কিন্তু রাস্তায় নিয়ে এসেছে আকরাম ভাইকে দেখানোর জন্য।
এই যে চামড়াটা যে,
এ দামাদামি করে মনে
এখন দেড়শো কেজি পাবে
ও ভাই এক টাকা নিচে দেবো না ভাই,
হয় এটা নিয়ে যাবে।
না, এটা অন্যায়, বেশি দেবেন না, কারণটা কি?
না ভাই, ওরে বাপ রে বাপ,
না দিয়াই লাগবে। যদি ভাইকে ডাকছি যে ভাই হাটের দিন বিলে জন্য এতবার ডাকছি, না হলে অন্য কাউকে কই ডাকছি নি, তো আকরাম ভাইকে কি জন্য ডাকছি?
না না, বেশি দিতেই হবে।
নগদ টাকা পাইবেন।
যে লস হইলো ওই জন্যই তো, যে লস হইলো হাটের দিন ওই জন্য ডাকছি।
হ্যাঁ দেন থাবা দেন,
আমি কিছু বলবো না, তো আমি বলছি যে ভাই আপনার ইনসাফের উপর দিন।
বাকি পাঁচ হাজার ভাইয়া, পাঁচ হাজার বাকি।
দে
আরে দৌড় দিল রে, গেছে গেছে। বাহ, আরে মরণ রে, একের পর এক কোনটার সাথে কোনটা লেগে যাচ্ছে। আরে আরে তো ধরেই রাখা যাচ্ছে না দেখি। এই বলে রে বলে, এই চড়ছে মারো রে, টানতে না রে, শেষ পর্যন্ত কিন্তু লাফায় উঠে গেল না। আজকে তো দেখি গরু কেনার চাইতে এই গরুর এই লাফালাফি বেশি দেখা যাচ্ছে।
আর দিব না ভাই,
দেন টাকা দেন।
ভালো করে দেন।
আবার বল ওর মধ্যে ভালো করে দাও।
আরে মিয়া ভালো ভালো, আর কি আর ভালো আছে মিয়া? ও ভাই আমি দিয়া দেব না, দুইয়া দিছি, দুইয়া দিছি।
না আমি ভালো আছি, আমি ভালো আছি, আমি তো ভালো।
ও ভাই দুইয়া দিছি, আর আর ভাই না আর দিতে পারবো না, টাকা দেন তো, আর দেবো না ভাই।
আচ্ছা আমি তো ভালো। আচ্ছা আমি ভালো আছি, দেন। টাকা দিয়ে দিছি,
হ্যাঁ না আর বেশি দেবেন, মোটা চামড়া ভাই আমার, কথা বোঝার চেষ্টা করেন।
নেবেন না গরুটা? যে চামড়া হোক আপনাকে ডাকছি কি জন্য? কই হাটের মধ্যে এত লোককে কই কাউকে ডাকছি নি, দেন।
দেন খাওয়া দেন তো ভাই,
দিছি, দেন।
আমার তো পাঁচশো টাকা দেওয়া লাগবে না, জান পাঁচশো টাকা দেওয়া লাগবে না।
হ্যাঁ পাঁচশো টাকা অনেক আছে, থামা দেন, দেন থামা দেন।
ওই লস এত হয়তো পাঁচশো টাকা আমার
আরে
আচ্ছা আচ্ছা লবণ
সহ্য হবে না।
আরে
দিয়ে দেন পাঁচশো টাকা ফেরত।
দেন আমাকে
না না আমি দেবো না, তা পাঁচশো টাকা ফেরত দিয়ে দেন।
দে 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 দে।
আমি পাঁচশো টাকা চাই নিছি, দেন।
আরে পাঁচশো টাকা খরচ আছে,
আর পাঁচশো দেন,
আমি পাঁচশো টাকা
পাঁচশো টাকার উপরে খরচ, পাঁচশো না না ভাই,
আর পাঁচশো দেন,
আচ্ছা গোটাম পাঁচশো টাকা চাই নিছি, আমার মেলা টাকা লস হয়েছে বুঝলে জন্য।
না ভাই, পাঁচশো পাঁচশো টাকার উপরে খরচ আছে ভাই।
আচ্ছা যাই হোক আমার মেলা টাকা লস
আরে ভাই
কিভাবে টানাটানি, আর এই সেই গরু কেনা
হয়েছে বলে পাঁচশো টাকা চাই নিছি ভাই। ভাই
আর পাঁচশো দেন,
কি এত
আমি
আর পাঁচশো
সহজ?
অন্য কাউকে ডাকিনি, খালি আকরাম ভাইকে ডাকছি,
হ্যাঁ
বাইরে আমার
কি জন্য ডাকছি?
ওরে
কি বাইরে যাব আমি, জীবনে বাইরে যাব
ভাইয়ের ভাই পাঁচশো টাকা চাই নিছি।
টাকা নিবেই মানুষ।
কে?
আরে ছাড়েও না তো।
হ্যাঁ।
এই দে হ্যাঁ দিছি
নিছে দিছেন দিছেন। হ্যাঁ এতক্ষণ ধরে টানাটানি করে এক হাজার বের হলো। হ্যাঁ
ভাই। গরু কিনা আটানব্বই, গরু বেচছি চুরানব্বই।
চুরানব্বই, আটানব্বই কিনে চুরানব্বই বিক্রি করলো।
হলো এই বাবলু, এই বাবলু, ওই বাবলু রে দে,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সুন্দর একটা গরু চুরানব্বই হাজারে কিন্তু হয়ে গেছে।
হয়ে গেল
হ্যাঁ খুব ভালো লাগতেছে।
হয়ে গেল।
কপালে যা থাকবে এটা হইব, হয়ে গেল কপালে যা থাকবে এটা হইব।
এ বাবলু ভাই নিয়ে যাও।
চামড়াটা মোড়া, গরুটা দেখতে অনেক সুন্দর, অনেক ভালো টাইট, কিন্তু চামড়াটা মোড়া।
মোটা
এই টাকা দিব, আর এক টাকা নাই।
সামনেরটা এটা।
তা তোমার হবেও নেই।
যান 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 দেন, না হইলে নাই।
ওটা দুই হাজার দাও।
এটা পড়েন, আরেকবার ডাকলে দিলে আমি লুমু।
দুই হাজার দাও।
এই গোড়া রে, গোড়া গোড়া লে ভাই, কালু ভাই।
আর একটা গরু কিন্তু সামনে নিয়ে আসছে, ওই যে ভাই ওখানে কানাকানি করছে আর কি, যে দামাদামি করার জন্য।
ওই বাবলু, একটা টাকা নাই মিয়া, মাথা
আবার আবার আরে আরে শেষ পর্যন্ত লাফালাফির মধ্যে দিয়েই মনে হয় ভিডিও শেষ করা লাগে, বুঝতে পারছি না। ওইটা মনে হয় হলো না, বেশ জমে গেছিল। এটা কত বলছে?
এটা মানে ইসের একাশি, একাশি দিছে, একাশি।
আচ্ছা আর একটু দিলেই তো হয়ে যেত ভাই। এ ভাই
হ্যাঁ ভাই ঠিক কথা কইছে।
এ ভাই এই ফেরত দেবেন? অল্পর জন্য আটকা পড়ে আছে, দিয়ে দেন ভাই, হয়ে যাক, আর একটা হয়ে যাক।
কি কম ভাই, আপনার দেখারা
এ ভাই কইতাছে আর একটু আইগেন।
হ্যাঁ
একটা গেছে, যে দাম দিছে আরেকটা হয়, আরেকটা নয়টা হয়ে যাবে, অসুবিধা নাই। কিন্তু
আচ্ছা
এটা ভালো গরু, ভালো।
দামে দামে যেটা আছে ওটাই দিতে না।
তাই
আরে গরু ভালো।
লাটা গেল, অনেক সময় আছে ভাই।
যাও যাও যাও।
হ্যাঁ চামড়া পাতলা আছে, আর নাই, থাপ্পা দেন।
দাও আর এটা দাও, আর একটা দাও, আর এটা দাও, এটা ভালো দাও। দাও পাঁচশো দাও,
দে টাকা দে।
আর পাঁচশো দাও।
হ্যাঁ
এই সবাই পাঁচশো দাও।
হ্যাঁ ওই যে, ওই যে, ওই টাকা নেন।
দিয়া দিলাম, দিয়া দিলাম, যা।
টাকা দে।
আটা গেল, টাকা
আই নেন,
ওই দেবো না, আমার নাই।
আর নেন।
দে,
না
না দিলে ভাগ। এই যা, যা, যা।
না
যা দূরে যা আমার।
দূরে যাই মার, দূরে যাই মার।
আজকে আজকে হলো না, হলো না, হলো না, হলো না।
আপনি আবার কাইটা পড়তে পারেন, আমিও কাইটা পড়তে পারি।
দেখি একটু অপেক্ষা করি, তারপরে হয় কিনা, মনে হয় আর হবে না আকরাম ভাই।
এক
তো যাই হোক দর্শক, একটু কেনাকাটার আনকাট ভিডিও আপনাদের সামনে একটু তুলে ধরছিলাম, একটু মানে একটু তুলে ধরার জন্য, কিন্তু অনেক টানাটানির পরেও শেষ মুহূর্তেও কিন্তু আমরা কিন্তু একবারে আসলে তুলে ধরতে পারলাম না যে কোনোভাবে।
সর সর,
কি বলেন
নগদ টাকা, নগদ টাকা পাইতা, আর এক টাকা দেবো না, যা যে যতই কুক।
এই মুরব্বী, কি বললেন?
হ্যাঁ আমার আব্বা
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই কি বলতে কি বলে
না মাথা খারাপ করো না, না আর এদিকে বেটা না, না আর নাই,
ভালো পরের গরু
না
টাকাই নাই,
পরের গরু ভালো গরু না মেয়ে, পরের গরু
যা, এটা লয়ে যা, এটা ভালো, যা।
দাও দাও
নে, নে, এটা লয়ে যা, লয়ে যা।
এটা গরু আমার না, পরের গরু এটা ভালো গরু
দাও আকরাম ভাই, দাও।
তোর বাপে, তোর বাপে তোর ঠকাই দিল, যা।
লোকের গরু
না আব্বা।
দাও, এটা
আয় এটা ভালো গরু,
আমি এক হাজার আমি সমানে কারবার করতে চাইছিলাম,
ভালো হবে না, লাভ হবো।
আমি কই, আমি কই, আমি কই, আমি কই, আমি বলি
হইলো না। আমি আবার এক হাজার দিলাম, তারপর হইলো না। সবাই বললে পাঁচশো টাকা দিতে, তারপর হইলো না, নিলাম না, শেষ।
ওটা না, ওটা না, কথা বোঝে না।
না থাক, নাকি ভাই, নাকি ভাই?
আমি কোথায় আজিত বিরিয়া লাভ নাই, দাও দাও, আয় যাও, দুই হাজার দাও।
সবাই মিলে বললে পাঁচশো টাকা দিয়ে আজ বিড়ি কম নাই, না না চলবে না। আসেন।
না দর্শক হলো না, আমরা শেষ করে দেই।
শেষ শেষ করে দে।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।